আপনাদের?
দেখুন, একটা আমাদের কথা আছে, বাংলা বিহার উড়িষ্যা। বিহার হলো, উড়িষ্যা তো আগেই হয়েছে, বাংলার পালা। কেন বলছি? এই কয়েক মাস ধরে একটা ট্রেন্ড দেখছিলাম তৃণমূল সরকার, তৃণমূল নেতাদের এবং তৃণমূল IT সেলের, যে বিহারে তেজস্বী যাদবজি নাকি মুখ্যমন্ত্রী হয়ে গেছে, খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিচ্ছে। আমরা সকাল থেকে কি দেখছি যে সমগ্র ভারতবাসী সহ বিহারবাসী নরেন্দ্র দামোদর দাস মোদিজির ওপর ভরসা করেছে এবং বিপুল ভোটে আজকের বিহারে জয় জয় লাভ করেছে এনডিএ সরকার এবং এক নম্বর দল হিসাবে বিহারে ভারতীয় জনতা পার্টি জিতেছে। তাহলে কি দাঁড়াচ্ছে? যে সমগ্র ভারতবাসী চায় শক্তিশালী সরকার, শক্তিশালী দেশ, সন্ত্রাসমুক্ত দেশ। আজ বিহার জয় আমরা পেয়েছি, আগামী দিন বাংলা। এটাই আজকে সেই আনন্দে আমরা বারুইপুরবাসীর মধ্যে মিষ্টি বিতরণ করে এই দিনটাকে পালন করি।
কোথায় দেওয়া হচ্ছে এটা?
বারুইপুর স্টেশন চার নম্বর প্ল্যাটফর্মের সামনে রিক্সা স্ট্যান্ডে এটি দেওয়া।
আপনার নাম?
অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি।